সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হচ্ছে এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন জনব গরচন্দ্র রায় আমি দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বিএনপির রাজনীতিতে কী পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই অনেক প্রতিকূলতা সত্য কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম খালেদা এবং তারেক রহমানের অবস্থানে অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন অনেকে বলছেন যে তারেক রহমান অনেক কিছু আশঙ্কা করছেন তারেক রহমান দেশে ফিরছেন না এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হতেছে মানে উনি আসতেছে না কেন উনি আসবেন যার সময় আসবেন আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা জানা অনুভব করা যায় সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি উনি মানে মানে যখন ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চিত চলে আসবেন তার কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি আসুক এবং যত সরযন্ত্র যদি থাকে ওই আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি হ্যাঁ ষড়যন্ত্রের ডালপালা কোন ধরনের ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না হ্যাঁ মনে করি যে ওনার পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না আমরা চাই ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই দেখেন আমি যদি বলি তাহলে এটা কেমন দেখা আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টা সাথে দেখা করলাম শুনলাম আমি কোনো কথা বলিনি শুনলাম এটাকে দেখছি দেখেছি কথা তারপরে আপনার নির্বাচন উঠলাম আপনি কি আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনুসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট না পারপার্শ্বিক রিলিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার সে রাজনৈতিক দলেই বলেন অন্যান্য অর্গানিক বলেন আটা দেশি বলেন বিদেশি বলেন এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হতে পারে সবাই তো একটা একটা হিসাব নিকাশ করছে তাই না আর ক্ষমতা আসলে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই হিসাব না এটা তো আমার মনে হয় সঠিক না করে তাই তো তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না আমি শুধু একটাই উদাহরণ দিয়ে বলবো একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে দুঃখের কাজ করে ইন্টারেস্টিং এইটা সেই আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো আমি শুধু দুই হাজার ছয় আর দু পঁচিশের তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়তে বিএনপির যেগুলি সমালোচনা ছিল সেই থেকে দুই হাজার পঁচিশের বিএনপি আলাদা কিনা যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে সেটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দুই হাজার পঁচিশের মধ্যে পার্থক্য আছে কিনা অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা নির্দেশ ছাড়া কোনো কিছু সে হইতো না বইলা বারবার অনেকে অনেক কিছু বলেছেন তারপরে আবার ক্ষমতার কেন্দ্র যেন তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছি সেইটার ক্ষেত্রে কি কোনো দুই হাজার থেকে দুই হাজার পঁচিশে পরিবর্তন হয়েছে কিনা এগুলো তো ধরেন অনু অনুমান ভিত্তিক হ্যাঁ সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি বাট পার্লামেন্টের সিস্টেম অব গভর্নমেন্টে

দু থেকে দু পার্লামেন্টের সদস্যরা এক করছে কিনা আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই আমি যাই নাই দূর থেকে দেখছি হ্যাঁ মানে হয় যে ব্রিটিশ দলেরও একটা আছে ব্রিটিশ দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে অর্থাৎ যেহেতু আপনি খেয়াল করবেন একটু কথা শেষ করি এই যাবতগত যত পার্লামেন্ট দেখছেন আপনি কোনো পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইন পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি এইসব ব্যাপারে আপনি কি কখনো বিতর্ক দেখছেন না পার্সোনাল গালাগালি অ্যাটাক হ্যাঁ অর্থাৎ চরিত্র হনন যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে এটা কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিসা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সুতরাং আমরা তো

এখনো উনিশ দফার অপরের যতটা কিন্তু বিলীন হয়ে যায়নি এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে সেখানে কিছু জিনিস আসলো এবং এটার আলোকেই আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐক্যমতের ভিত্তিতে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যেই বলি

এখন প্রশ্নটা হলো যে আপনি একত্রিশ দফা নিশ্চয়ই আর একত্রিশ দফার মধ্যে যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে হ্যাঁ সেই উপসর্গগুলি নিজস্বনের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে জবান ইতা ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে প্রাইম মিনিস্টারকে সিংটার মধ্যে ভারসাম্যের কথা বলা আছে তারপর এটা অনেক রকমের কিন্তু আছে যদি আমি পুরোটা পড়ি আপনি পড়ছেন তো দেখবেন যে এই এই একত্রিশ দফাকে আমি পাঁচ বছরে পারবো পার কিন্তু আমি ঝাঁপে ধাঁপে এগুলো ওই লক্ষ না ঠিক আছে আমি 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 আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন কিন্তু আমাদের এটা জানার আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করবো সেটা বলবে কিনা বিএনপির জন্য সাফার করছে যাত্রী জাতি এটা করবে কিনা এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাপার করছে বিএনপি তার রিয়ালাইজেশনের থেকে কিন্তু এই রিফর্ম আনছে সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই আপনি আমাকে শরি না বলাইলেও চলে ঠিক আছে আমাদের রিয়েলাইজেশন থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি সেই এটা এটা কোনো একক ব্যাপার না উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন একজন আপনার একটা অংশ হবে এই উদ্যোগটা নিচ্ছেন এই নিয়েই সকলের সাথে দফায় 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 আলাপ করতে করতে ডান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হয়েছে সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে আপনি আমাকে সরি কেন বলাচ্ছেন আপনি কি জামাত এখন সরি বলাতে পারছেন আমরা আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে আমি আপনাদের কাছে ব্যাপারটা যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে আচ্ছা আমি একটু আগাই কারণ দু হাজার এক ছয় আর দু হাজার পঁচিশ একটু ইতিহাস আশ্রয় হয়ে যেতেছে আমি বর্তমানে ফিরে আসি যে জনাব গয়স রায় আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম তারা যারা বিএনপি রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা দিল্লি বিরোধিতা প্রমাণিত হয় এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয় আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছে আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ এন্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হইতেছে এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন এখন আমি রাজনীতি করি আর নামে আগে আমি হিন্দু আপনি বলতেই পারেন কিন্তু ইতিহাসে নবাব সিরাজ পাশে কাছে ইতিহাসে বেঈমান শব্দটা সে জাফরের বেলায় মোহনলালের বেলায় কিন্তু আসছে না তাই না আরেকটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি দা সান অফ দি সয়েল এই দেশের প্রতি আমার দরদ থাকবে না ভালোবাসা থাকবে না অন্য দেশের প্রতি থাকবে আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে এমন কোনো ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসে আছে নাকি আছে রাইট এটা কি বলছ রেজাউল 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 করে হ্যাঁ আপনারা তো জানেন ওনা কার কথা বলছে কি ওই কথা বলছে কারণ আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কোনো মূল্য আছে কোনো মূল্য নাই আমার সাথে তো ভারতের কথা হয় না আমার সাথে কোনো রয়েক লোকের সাথে দেখা হয় না আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই তেষট্টি বছর রাজনৈতিক জীবনে সাতচল্লিশ বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম তবে ভারত কখনো আমাকে দাওয়াত করেনি তাদের কোনো অনুরোধ তো আমাকে দাওয়াত করে না হাকুডিউ প্রুভ কেন আমাকে হ্যাঁ আমি জাতীয়তাবাদী রাজনীতি করি স্পষ্ট কথা বলি এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না কে কিভাবে নিবে সেটা তার ব্যাপার আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই আমরা আওয়ামী দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতে হচ্ছে ডিবি অফিস যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল যে সেটাকে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেও করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকিকে অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কি নাম জানি না তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে এবং এটাকে আপনি আসলে কি হয় দেখেন মানে এটা ঠিক আছে একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল বোধ আমার ঘটনার পরে এটা শুরু হলো তাই না তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে ছবি তুলতে পারছে আমি কিন্তু ওই টেবিলে খাই নাই কারণ আমি অভ্যস্ত না আমি বাইরের খাওয়া খাই না কোনো একদম সাদা মাঠে যাই হোক তারা সেই নাটকটা আপনারাই করবেন যে আহ যেকোনো একজন যাই হোক থাকে কাশ্মীর থাকে পুলিশের তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয় আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম গা থেকে হোটেলে না খাওয়ানো হয় তাদের সাথে ইতিহাসটা শুনছি এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই সাধারণ মানুষ বোঝে

আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি কেন আমি যে রূপে যাই আমি তো বিএনপি গয়েশ্বর রায় তাই না সেখানে আমি অন্য পরিচয় যাই মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না তারা নিজেরাই আতঙ্কে আছে এখন তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক আতম নেতারা আতঙ্কে থাকতে হয় পুলিশ দিদি আতঙ্কে আছে তারা নিজেরাই করতে চায় না কোথাও